হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। গতকালকে শেয়ার করেছিলাম ছোট্ট একটা ভিডিও, যেখানে আমি এটাও তোমাদের দেখিয়েছি সকাল থেকে সন্ধে আমাদের সম্পূর্ণ ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছিল। তো তারপরে না ফিরে আর না কোনো ব্লগ শ্যুট করেছি না কোনো কিছু, জাস্ট রেস্ট নিয়েছি খাওয়া দাওয়া সেরে। আর কালকে না মায়েরও একটুখানি কষ্ট হয়ে গেছিলো যাতায়াতে গরমে বলতে পারো, আর সকালবেলা অনেকক্ষণ না খেয়েছিল। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক মিটিয়ে চলে আসতে পেরেছিলাম। তারপরে মা রেস্ট নিয়েছে, এখন সুস্থ।
আর আজকে মায়ের কোনো বেরোনোর দরকার নেই, আজকে হাসপাতাল যেতে হবে আমার আর আমার হাজব্যান্ডকে একটুখানি প্রয়োজনে আর কি, একটা ডেট একটু আগিয়ে নেওয়ার জন্যে। আর এখন মায়ের কোথাও যাওয়া নেই, তাই মা আজকে সম্পূর্ণ দিন রেস্ট পাবে।
আর এখন আমি সকালে ব্রেকফাস্ট করছি ছাতু আর মুড়ি চিনি দিয়ে, যেটা আমার খুব পছন্দ, বাড়িতেও খাই। আর মা বাবা খাচ্ছে চা আর মুড়ি। আর হাজব্যান্ড তো সকালে প্রায় দিনই কিছু খায় না, আমি মেখেছি, ওখান থেকে আমি ওকে দুগাল খাইয়ে দেবো। আর এই দেখো আমাদের যে রুমটা রয়েছে তার সামনে না অনেকগুলো আকন্দ ফুলের গাছ, আর সেই আকন্দ ফুলের গাছটাকে জড়িয়ে রয়েছে ধুদুল গাছের লতা। আর ধুদুলও হয়েছিল অনেকগুলো, সব শুকিয়ে শুকিয়ে পড়ে আছে। আর যেহেতু ওই জায়গাটা সেরমভাবে কেউ যায় না, তাই জাস্ট পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো মা দেখে বললো, এক কাজ কর তো, নিয়ে আয় তো কয়েকটা ধুদুল, কাজে লাগাবো। তো আমি তো জানি এটা দিয়ে গা ঢোলা খোসা তৈরি করা যায়, এর জন্যই কিন্তু আমি আর আমার হাজব্যান্ড গেলাম যে একটুখানি পেরে নিয়ে আসি। যদিও বাড়ি থেকে আমরা নিয়েই এসেছি, তবু আর কি শখে আর কি একটু আনা হচ্ছে। এটা দিয়ে বেশ ভালোই স্কিন ক্লিন করা যায়, আর ভীষণ নরম হয়ে যায়, বেশ ভালো আর কি। এর জন্যই কিন্তু এটা আমরা আনতে গেছিলাম। আর শুধু আমরা না, আমাদের এই লজটা অনেকেই গিয়ে পরে আবার নিয়ে এসেছি, কারণ অনেক ছিল। আমরা 4-5টা নিয়ে এসেছি, আরও তাছাড়াও প্রচুর ছিল, প্রচুর। আর অনেক বড় বড় হয়েছে ধুদুলগুলো, দেখতে পাচ্ছি, একদম ছোটো ছোটো না, দেখো কত সুন্দর। তো আমরা বেশ 4-5টা নিয়ে তারপর চলে এসেছি, এটাই কাজে লাগানো যাবে। আর বাড়ি থেকে আমি নিয়ে এসেছি একটা খোসা, মাকে বললাম যে মা তুমি আমার থেকে নাও। মা বলছে না তুই নে, দুটো বাথরুম তোদের বাথরুমে রাখ, আমি এখান থেকে নিয়ে ব্যবহার করব। তো এর জন্য আর কি শখ হয়েছে, বুঝতেই পারো। একটা জায়গায় গিয়ে তো সেরকম কাজের কিছু নেই, এই যে দিনগুলো ফাঁকা না সেই দিনগুলো সত্যি আমাদের একটু বোরিং কাটতো বলতে পারো, সম্পূর্ণ বসেই থাকা হতো। আর কাজের দিনগুলো তো কাজ করতাম বা যেতাম হাসপাতালে আসতাম এইরকম। তো যাই হোক, এই দেখো সমস্ত পাড়াটারা হয়ে গেছে, এখন আমরা ফিরে আসবো, কারণ অত ভেতরে গিয়ে লাভ নেই, ভেতরে আরও প্রচুর রয়েছে, সবগুলো নিয়ে আমরা বেকার কী করব, এতগুলো তো প্রয়োজনও নেই আর কি। তাও কি আমরা নিয়ে এসেছি দেখো এখানে 7টা, তারপরে আমি কয়েকটা পাশের রুমে ওই দিদিটাকেও দিলাম। এদিকে দেখো আমার মা এখন বসে বসে এইগুলো সব ক্লিন করছে, এদিকে আমিও কিন্তু সহযোগিতা করছি মায়ের সাথে। তারপরে রান্নাবান্না করবো আস্তে আস্তে। আজকে রান্নাবান্নারও তেমন কিছু নেই, আর সত্যি কথা বলতে ওয়েদারটা তো খুব গরম ছিল, তাই সেরকমভাবে রান্নাবান্না আহামরি আমরা কিছু করতামও না, যতটুকু প্রয়োজন ততটুকুই করতাম। আর সবজি খাওয়ার চেষ্টা করতাম বেশি। তো সবজি আনতেও যেতে হবে কালকে, কারণ সবজি সব শেষ হয়ে গেছে।
আরো আছে? হ্যাঁ।
এগুলো বাজারে বিক্রি হয়।
খাটের ওপর বসিয়া কি গান বানাইছে। হয়ে গেল।
মানে গুডুস আমার সঙ্গে পিছু ছাড়েনি আর কি। এখানেও একটা গুডুস আমি পেয়ে গেছি, এই যে। এবারে আমাকে দেখার পর থেকে নিয়ে এই গানটা গেয়ে চলেছে, বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান বানাইছে।
আর আমি এটাই বলতে চাই, দেখো মানুষের চাহিদাই কিনা হয়। পান্তুবুড়িকে আমি তো এসে থেকেই সবসময় মিস করছি, ও তোমার প্রাণ, তোমরা সবাই জানো। তো এসে আমরা এসেছি, তার পরের দিন থেকে ওকে দেখতে পাচ্ছি।
পরের দিনই ওরা এসছে, আমরা এসে
পরের দিন এসেছে, আয় অপর্ণা, ও হচ্ছে অপর্ণা, আমার পান্তুরি বয়সী, ওরকম মিষ্টি হাসি খুশি। আর আমি ওকে বলেছি আমি তোমার পিসি হই, দিয়ে পিসি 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 সারাক্ষণ পিসি পিসি করে ঘুরছে, কি সুন্দর।
আর আমাকে দেখা হলে এই গানটা গাইছে যখন ও পাশের ঘরে রয়েছে,
আর সারাক্ষণ আমাদের সঙ্গেই আছে ও। সকালবেলা আমি ঘুমাচ্ছি, আমাকে ডাকছে, ও পিসি পিসি, আমি তো শুনতে পাইনি, আমি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি। পরে বলছে আমি তোমাকে ডাকলাম, তুমি তো উঠলে না বলো। কি সুন্দর কথা বলে। দেখো আমার আর একটা পান্তু ছোট্ট, ওর নাম হচ্ছে অপর্ণা। অপর্ণা, তোর নাম কি বলে দাও, বলে দাও নামটা।
আপনার নাম বারবার আমার নাম।
হ্যাঁ, ওর নাম অপর্ণা বর্মন। ও এসছে শিলিগুড়ি থেকে। এত সুন্দর কথা বলে পাকা বুড়ি, তো একদম আমার পান্তুর অভাবটা কিছুটা হলেও মিটিয়ে দিচ্ছে ও। কালকে কোলে নিয়েছে এরকম করে, আমি বলছি কি তোকে নিচ্ছি, আমি বলছি কি পান্তুকে পাচ্ছি আমি, এরকম মনে লাগছিল। আর এদিকে দেখো মা আমার, আমি বললাম মা দিও না, সার দিও না, আমার মা আমার জামা কাপড়গুলো মানে যেটা কালকে পরে গেছি হাসপাতালে সেগুলো সব সার্ফ দিয়ে কেচে দিচ্ছে। আমি বললাম জল দিয়ে ধুয়ে দিই, বাড়ি থেকে সব তো কাচাকুচোই নিয়ে এসেছি, কিন্তু শুনবে না।
তারা ছড়াতে বসেছে।
একটা কাটো এখন। লাল শাড়ি।
খাওয়া দাওয়া করার পর এখন বেরোচ্ছি আবার একটু হাসপাতালে। আমি তোমাদের সকালেই বললাম না যে যেতে হবে একটু হাসপাতালে, মায়ের একটা ডেট একটু আগানোর আছে, মানে এগিয়ে নেবো আর কি। কারণ কি আলট্রাসাউন্ডটা পরে দিয়েছে ডেটটা, আর মায়ের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট রয়েছে আগে। তিনি মাকে তো দুজন ডাক্তারবাবু মিলে দেখছেন, তাই সব ডেট একটু আগে পরে করে হয়ে গেছে আর কি। একজন দেখছেন যিনি গলব্লাডার স্পেশালিস্ট, আর যিনি দেখছেন তিনি হচ্ছেন কি লিভার স্পেশালিস্ট, গ্যাস্ট্রো ডাক্তার। তো দুজনেই নানা রকম ডেট দিয়েছে, এই দুটো একটু গণ্ডগোল হয়ে গেছে, তাই একটু আমরা রিকোয়েস্ট করলে হয়তো আগিয়ে দেবেন, দেখা যাক কি হয়। মানে আমি এটাই চাইছি যে আগে রিপোর্টগুলো হয়ে যাবে সম্পূর্ণ, তারপরে গিয়ে ডাক্তারবাবুকে দেখাবো। আগে ডাক্তারবাবুকে দেখে তো লাভ নেই, দুটো তিনটে রিপোর্ট বাকি দেখে গেলে কেমন লাগে, তার জন্যে কিন্তু আমরা এখন সেখানেই যাচ্ছি। আর একটু বেলা করে বেরোলাম, কারণ কি একটু বেলার দিকে ফাঁকা ফাঁকা থাকে কাউন্টারগুলো, কথা বলা যায়। অবশ্য এখানে সব মানুষ এত ভালো, এটা একদম বলতে পারো এখানে প্লাস পয়েন্ট। ডাক্তারবাবু থেকে, প্রত্যেকটা স্টাফ থেকে, সিকিউরিটি গার্ড দাদাগুলো থেকে প্রত্যেকটা মানুষ খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর, তাদের সঙ্গে কথা বলা যায়, আর কেউ বিরক্ত হয় না, রেগে যায় না, সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে বলে দেয়। এটা আমাদের সব থেকে ভালো লাগছে না বলো, আর সিস্টেম। তো চলো যাই, দেখি কতটা কী করতে পারি।
ফিরে আসলাম আমরা, কাজটা সেরে চলে আসলাম। মায়ের ডেটটা যেটা দরকার ছিল সেটা কিন্তু আমরা ঠিকমতো গুছিয়ে নিয়ে আসতে পেরেছি। তো চলো এখন ফিরি হোটেলে। শান্তির জায়গায় কদিন আমাদের থাকাটা খুব সুন্দরভাবে হচ্ছে। চারিদিকে অনেক হোটেল আছে, কিন্তু আমাদের কাছে এটাই আমাদের বেস্ট না। এক তো লোকেশান, আর দ্বিতীয়ত এটা নিলিবিলি, তাই যা আমার পছন্দের করে যাবে ভালো জায়গা। দুটো
দুটো দুটো একটা দাও। বাবা কি খাচ্ছ? রুটি কলা আর সজনে ডাঁটার তরকারি। আচ্ছা বাবা, কালকে কিন্তু দাড়ি কেটে নিতে হবে একটুখানি। হ্যাঁ,
এই দেখো, এটা আমাদের রাতের খাবার। গরম গরম রুটি তৈরি করলাম, হাতের অবস্থা থেকে বুঝতেই পারছো। এই গ্যাসে রুটি করা একটু কষ্টকরই ব্যাপার। রুটিগুলো মানে এক সাইড ভালো করে ফুলেছে, এক সাইড ভালো করে ফোলেনি এরকম। তা মোটামুটি ফুলেছে, নরমই হয়েছে। সবাই খেয়ে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ঠিক আছে, দিয়ে কষ্ট মষ্ট করে করলাম। আর এখন
মায়ের খাওয়া হয়ে গেছে? মা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ মার খাওয়া হলো, জাস্ট মার খাওয়া হলো। মা খেয়ে এখন ওষুধ টষুধ খাবে, ঠিক আছে। এখন ওকে দেবো, তারপর আমিও একটু খাবো। আর সকালের তরকারি বিশেষ কিছু নেই, শুধু ডাঁটা তরকারি ছিল। রাত্রেবেলা ইচ্ছে হচ্ছে আমি একটা রুটি খেয়ে নেবো, আর এটা এখন ওর খাবার। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি আর বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর দেখতেই পারছো আমাদের দিনগুলো এখন কেমন করে কাটছে। তো সবাই প্রে করো আমার জন্য, যাতে আমার মা বাবা একটু ভালোভাবে সুস্থ থাকতে পারে।
তো খুব সুন্দর তুমি শেষ করবার আগে দেখাই কি সুন্দর একটা উন্মুক্ত প্রকৃতিতে বসে খাচ্ছি, সত্যি সুন্দর প্রকৃতি। যাই হোক, ভিডিও শেষ করবার আগে প্রকৃতিটাকে দেখিয়ে নিয়ে শেষ করি।
হ্যাঁ, তো সবাই একটু প্রে করো যাতে আমার মা বাবা সুস্থ থাকতে পারে, যাতে মা বাবাকে সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারি, সেটাই আমার মেন এখন প্রচেষ্টা। সেটা আমি সাকসেস হই, আর কিছুই না।
আর বলবার বিষয় এই যে এত সুন্দর ট্রিটমেন্ট ব্যবস্থা, সত্যি সত্যি সুস্থ হবেই, অনবদ্য।
বাবা সে তো অনবদ্য, অনবদ্য। সেটা আমি ভালো করে একটা কোনো ভিডিওতে ভালো করে প্রশংসা করবো, এইটুকু প্রশংসাতে হবে না। আর আমাকে দেখে বুঝতে পারছো সারাদিন তো রেস্ট হয়নি, আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড। এখন তাড়াতাড়ি করে ভিডিওটা এন্ড করে দিচ্ছি।
চলো আমিও খেয়ে নেবো, তুমিও খেয়ে নাও।
তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে tata, good night. সবাই খুব ভালো।
Good night. আমার তরফ থেকেও আমি খালি গায়ে রয়েছি, জাস্ট গা ধুয়ে এলাম, প্রচণ্ড গরম তো।
আমিও স্নান করবো কি।
গুড নাইট সবাইকে। এটা আমার ডিনার।